আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Reset Er tablet 665 milligram, যার মধ্যে রয়েছে প্যারাসিটামল 665 মিলিগ্রাম। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ, যার দাম 2 টাকা। এটির সাথে আমরা অনেকেই পরিচিত। এটি সাধারণত একটি জ্বর এবং ব্যথার ওষুধ। তো আসুন আমরা জেনে নিই এই Reset Er ট্যাবলেটটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। এই Reset Er ট্যাবলেটটি মূলত জ্বর এবং সর্দি জ্বরের জন্য ভালো কাজ করে থাকে। সাধারণত সিজনাল জ্বর, টাইফয়েড জ্বর সহ বিভিন্ন সময় বিভিন্ন সিজনাল জ্বর, এইসব জ্বরের জন্য এই Reset Er ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এছাড়া সর্দি জ্বর, মাথা ব্যথা, জ্বরের সাথে মাথা ব্যথা হলেও আপনারা এই Reset Er ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের ব্যথা, যেরকম মাথা ব্যথা রয়েছে, দাঁতের ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, স্নায়ু ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্তে ব্যথা, পিঠে ব্যথা সহ বিভিন্ন ধরনের ব্যথার জন্য এই Reset Er ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। এছাড়া অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথা এটি খুবই কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এটি বাতজনিত ব্যথা এবং অস্টিওআর্থ্রাইটিস জনিত ব্যথা এবং অস্থি সংযোগ সমূহের ব্যথার জন্য ভালো কাজ করে থাকে, এবার আসুন আমরা জেনে নিই এই Reset Er ট্যাবলেটটির মাত্রা ও সেবন বিধি কি। এই Reset Er ট্যাবলেটটির মাত্রা ও সেবন বিধি হলো প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি ট্যাবলেট দিনে সর্বোচ্চ 8টি, অর্থাৎ 4 থেকে 6 ঘন্টা পর পর সর্বোচ্চ 8টি, 8টির বেশি নয় আপনারা সেবন করবেন। 4টা থেকে 6টা 5টা আপনারা সেবন করতে পারবেন। এটা রোগ অনুযায়ী আপনারা সেবন করবেন। এবং শিশুদের জন্য 6 থেকে 12 বছর আধা ট্যাবলেট দিনে একটি করে 3 থেকে 4 বার, সর্বোচ্চ 8 বার আপনারা সেবন করাবেন, তার বেশি কখনোই সেবন করাবেন না। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, রোগ অনুযায়ী আপনারা এটা সেবন করাবেন। এছাড়া শরীর ব্যথা, মাথা ব্যথা বা বিভিন্ন ধরনের ব্যথার জন্য আপনারা যখন ব্যথা হয় তখন আপনারা একটা Reset Er ট্যাবলেটটি সেবন করলে দেখা যাচ্ছে আপনাদের মাথা ব্যথা, জ্বর বা যে কোনো ধরনের ব্যথা রয়েছে সেগুলো থেকে প্রাথমিক নিরাময় পেতে আপনারা Reset Er ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। Reset Er ট্যাবলেটের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন কেউ এই ট্যাবলেট সেবন থেকে অবশ্যই বিরত থাকবেন। আর Reset Er ট্যাবলেটের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তবে এইসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই কদাচিৎ, সচরাচর দেখা যায় না। খুব অল্প ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়, আর যেগুলোর মধ্যে রয়েছে অগ্নাশয়ের প্রদাহ, চামড়ার ফুসকুড়ি, অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা করবেন, তাহলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো উদ্বিগ্ন হওয়ার কিছু থাকবে না। এই Reset Er ট্যাবলেটটি প্রতিটি দাম 200 টাকা, 2 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই Reset Er ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।